সেরা ভাই, এটা সেরা, এটা
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back brand new video. তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে একটা food challenge করতেছি, এটা আমার চ্যানেলের ফার্স্ট food challenge. তো আশা করি আপনাদের সবার থেকে ভালো লাগবে আমার চ্যালেঞ্জটি। তো এই চ্যালেঞ্জটা আমি করতেছি না, আমার ফ্রেন্ডে করতেছে, সে আমার সাথে চ্যালেঞ্জটি ধরছে। তো সে এক পাওয়া মরিচ খাবে ছোলার মুড়ির সাথে। তো এখন চলেন, ও একেবারে প্রস্তুত।
সেই রকম ঝালখোর চ্যালেঞ্জ। বন্ধু ইকবাল, যিনি নিজেকে সেই রকম ঝালখোর হিসেবে দাবি করতেছে, তো তার জন্য আমরা একটা চ্যালেঞ্জের ব্যবস্থা, ও চ্যালেঞ্জ নিছে আমাদের সাথে যে আজকে ও এক পোয়া মরিচের সাথে দুইটা মিক্সচার এক পোয়া মরিচ খেয়ে দেখাবে আমাদেরকে। নিজেকে সেই রকম ঝালখোর দাবি করতেছে যেহেতু, আজকে দেখি প্রমাণ হয়ে যাক ইকবাল কতটা পারে। দ্রুত গতিতে আগাচ্ছে ইকবাল, বেশি না, 150 থেকে 200 মরিচ হবে আর কি।
আজকে দেখা যাবে ইকবালের কতটুকু পরিমাণ ইয়ে আছে ঝালের প্রতি, সে আজকে প্রমাণ হয়ে যাবে।
ঝাল খাওয়ার এবিলিটি কেমন?
যদি আজকে চ্যানেলে সে উইনার হয়ে যায় তাহলে নেক্সট একটা চ্যালেঞ্জ হবে ওরা আমার মধ্যে, আর ওর জন্য একটা পুরস্কার। আজকের চ্যালেঞ্জে যদি ইকবাল উইন হয়ে যায় তাকে আমি ট্রিট দিব আমার পক্ষ থেকে।
তুমি চাইলে মরিচের ইয়াগুলো এখানে রাখতে পারো।
ও শো করতে পারবো না।
টানো টানো।
অনেক দ্রুত গতিতে সে ঝাল খাচ্ছে। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল, আপনারা অনেকে মনে করবেন যে মরিচগুলো ঝাল নাই তাই ওই মানে অনেক ফাস্ট খাইতে পারতেছে, কিন্তু এটা হলো যে পাহাড়ি মরিচ।
আঞ্চলিক ভাষায় এটাকে বলে ধান্না মরিচ। তো এই ধান্না মরিচ ইকবালকে কাবু করতে পারি কিনা দেখি, নাকি ইকবাল মরিচকে কাবু করে দেয়।
যারা খাইছেন তারা ঠিকই বুঝবেন এই মরিচগুলো কি পরিমাণ ঝাল। যারা খান নাই তারা মনে করবেন যে ঝাল নাই, কিন্তু যারা খাইছেন তারা জানেন, কারণ এগুলো হলো যে আমাদের এখানে পাহাড়ি মরিচ।
এখন আমরা গুনবো। ও প্রায় 15 মিনিট, 15 মিনিটের মধ্যে সে কয়টা মরিচ খাইছে সেটা গুনে দেখি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 63 65 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82।
তার মানে দুইটা মিক্সারের সাথে গড়ে 41টা,
সে 15 মিনিটে 82টা মরিচ খেয়েছে, তার মানে এক চামচে
একটা মিক্সারের সাথে 41টা।
41টা করে সে মরিচ খেয়েছে।
না
তো তারপরও এতটুকু সাহস করছে, তার জন্য একটা তালি।
কর তোর কর তুই।
আমরা হলে পারতাম না, এটা আমরা হলে পারতাম না, সে করে দেখাইছে, তার জন্য আজকের উইনার সে। আমি হলে পারতাম না কখনো। আমার বন্ধু ইকবাল আজকে করে দেখাইছে সে কি পরিমাণ ঝাল খাইতে পারে,
সে যদি চ্যালেঞ্জ পূরণ করতে নাও পারে, কিন্তু যা দেখাইছে তাতে সে উইনার।
তাতে আমরা অনেক খুশি।
82টা মরিচ খাওয়া, এই ধান্য মরিচ অসম্ভব, অসম্ভব।
মরিচ খাওয়া কোনো মুখের কথা না। যদি আপনারা কেউ আমাকে চ্যালেঞ্জ করতে পারেন যে আপনারা খাইতে পারবেন, তাহলে আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করব। যদি আপনারা এই মরিচগুলো মানে দুইটা ছোলার সাথে যদি 82টা মরিচ বা 82টা থেকে আরো বেশি মরিচ খাইতে পারবেন, আমার সাথে চ্যালেঞ্জ করতে মানে চ্যালেঞ্জ করেন যে আপনারা পারবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করিয়েন, আপনাদের সাথে আমি একটা চ্যালেঞ্জ করব। তো এই ভিডিওগুলো আপনাদের জন্যই করতেছি, আপনাদের ভালো লাগার জন্য। আর আমার বন্ধু এত কষ্ট করছে আপনাদের জন্য। আর আজকে ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন যাতে করে আরো ভালো ভালো ভিডিও করতে পারি, মানুষের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দিতে পারি, সে দোয়া করবেন। তো আরো সামনের দিকে যাতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, তো আপনারা আমার পাশে থাকবেন এভাবে, সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বন্ধু ইকবাল, কিছু বলো তুমি, তুমি অনেক কষ্ট করছো।
প্লিজ কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর উৎসাহ দিবেন যাতে সে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারে আমাদের মাঝে।
আর অবশ্যই তুমি আজকে সাবধান থাকবা, যেখানেই যাও ভোগেই প্রকৃত সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ।
না, আমি ঠিক আছি।
ওই ত্যাগ করার সময় অবশ্যই সাবধান
Yes yes yes.
আর আরেকটা কথা, আমাদেরকে আজকে এই ক্যামেরা পিছনে আছে আমার বন্ধু নাজমুল, সে আমাদেরকে অনেকভাবে হেল্প করছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
থাকবা, আশেপাশে মানুষ রাখবা, ঠিক আছে?
তুমি একটু সামনে আসো, ভালো করে ধরো, তুমি দেখা যাচ্ছে না তোমাকে।
আমি আসছি, আসছি,
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
দেখাচ্ছি কিনা জানি না।
আল্লাহ হাফেজ।
হাফেজ। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সেফলি থাকবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is